এই যে হাঁস, এই হাঁসের একটা কাহিনী আছে অবশ্য, কাহিনীটা শুনবি? ওই যে পিছনে এক বিলের মধ্যে, বুঝছো, তে ইমরান ঘরে বাড়িতে, ইমরান ঘরে বাড়িতে আমার আবার বহুত স্মৃতি আছে। ওই যে লিমনের, আমার মামুনের, নাজমুলের, এদের বাড়ির যখন এরা কেউ না থাকতো তখন আমরা এই বাড়িতে এসে আড্ডা মাড্ডা দিতাম, বুঝছো। তো এদের বাড়ির সকাল থেকে মানুষ নাই, কলেজ থেকে কলেজে একটা তোর ই করিয়া ক্লাস করিয়া ডাইরেক্ট আর চলে এদের বাড়িত আইসা তোর মনে কর থাকমু এই বাড়িত, তোর দুপুরবেলা আসছি, রাত থেকে পরের দিন যাবো। ওদের বাড়ির লোক গেছে বগুড়া। এরপরে মনে করে যে আমরা ওই যে বিলের কথা কইলাম, ওই যে ব্রিজের এই পাশেই, ওর ভিতর নামছি, নাইমে তোর গোসল মুসল করার সময় লিমন মামুনে এরা দুজনে ধরছে একটা হাঁস, ধরে করছে কি এই লিমন এই হাঁস মনে করে যে লঙ্গির ভিতর তুইলিয়া ওই যে সামনে সামনে ওই যে ওই যে বাড়িটা দেওয়া যাচ্ছে সিঙ্গেল বাড়ি, ওখানে লিমন ওই হাঁস মোনার যে লঙ্গির ভিতর ধরিয়া নিয়ে ইমরান করে বাড়িত। পরে জব করে তো মনে করে যে থিয়ে দেওয়া হয়েছে, এখন ধর দিনের বেলা তো আর এটা কাটাকুটি করা যাবো না, বৌদি আসে দেহে, এখন যদি হুট করে কয় এই এটা তো আমার হাঁস, পরে তোর রাত্রে পাঁচ ছয়জন মিলে ওই হাঁসের পিকনিক। ইমরানের বাপ গেছিল ডাক্তারের কাছে, ওকে বাড়িতে আমরা হাত চুরি করে পিকনিক করি। এখন এইসব কথা মনে হইলে খুব খারাপ লাগে। ইমরানের বাপটা আসলে খুব ভালো মানুষ, মানে খুবই ভালো মানুষ। ওই লোকের সাথে তুই ইচ্ছে করে ঝগড়া বাজাইতে পারবি না মনে করে যে।